সো সাবস্ক্রাইব কিভাবে বাড়াবেন? আপনার চ্যানেলে যেহেতু 50টা কিংবা 100টা কিংবা 150টা সাবস্ক্রাইব রয়েছে, সেই ক্ষেত্রে মানে একটা নতুন চ্যানেলের ক্ষেত্রে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবেন, আমি আপনাদের এই দুইটা সিক্রেট টিপস দিব। এই দুইটা সিক্রেট টিপসের মাধ্যমে আপনি প্রতিদিন 50টা থেকে 100টা করে জেনুইন সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। আপনি আজকে ভিডিও আপলোড করবেন, তারা প্রতিদিন আপনার ভিডিও দেখবে, মানে জেনুইন সাবস্ক্রাইব বাড়াতে পারবেন এই দুইটা সিক্রেট টিপসের মাধ্যমে। এই টিপসটি যদি আপনার চ্যানেলে ভালোভাবে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার চ্যানেলে 7 থেকে 14 দিনের মধ্যে এই 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদের 100% গ্যারান্টি দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। যদি আপনার চ্যানেলে সাবস্ক্রাইব না বাড়ে, তাহলে আপনি আমার চ্যানেলে এসে চ্যানেলটি আনসাবস্ক্রাইব করবে, বাজে বাজে কমেন্ট করবে, আমি আপনাদের কিছুই বলবো না। কিন্তু আমার শর্ত রইল, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে খুব তাড়াতাড়ি 1000 জেনুইন সাবস্ক্রাইব কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো তার আগে আপনাদেরকে বুঝতে হবে যে আসলে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব কিভাবে আসে, মানে কিভাবে বাড়ে, সেই বিষয়টি বুঝতে হবে, তাই না? আমি যদি আমার আর একটা চ্যানেলের অ্যানালিটিক্স দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটা ভিডিও দিয়ে আমি 1000 সাবস্ক্রাইব পেয়ে গেছি, ঠিক আছে? যদি আপনাদেরকে আর একটা ভিডিও দেখাই তাহলে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আমি ভিডিও অ্যানালিটিক্সে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনারা যদি এখানে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে আমি 415টি সাবস্ক্রাইব পেয়েছি, মানে দুইটা ভিডিওতে 1400 সাবস্ক্রাইব পেয়েছি। আর একটা ভিডিও দেখাই, ঠিক আছে? আর একটা ভিডিও যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে কিন্তু আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব কিভাবে বাড়ে। দেখুন, এই যে এই ভিডিওতে আমি 800+ সাবস্ক্রাইব পেয়েছি, মানে তিনটা ভিডিওতে আমি প্রায় 2200+ সাবস্ক্রাইব পেয়েছি, তাই না? তো দেখুন, আসলে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব কিভাবে বাড়ে একটা ছোট বাচ্চাও জানে, তাই না? যে আমার এই ভিডিওতে কত 70,000 প্লাস ভিউস এসেছে, মানে ভিডিওতে যত বেশি ভিউস আসবে তত কিন্তু আপনার সাবস্ক্রাইব বাড়বে, ঠিক আছে? কিন্তু আপনার নতুন চ্যানেল, আপনাকে কেউ চেনে না, জানে না, সেরকম সাবস্ক্রাইব বেস নেই, সেই ক্ষেত্রে আপনাকে সাবস্ক্রাইব কে করবে, তাই না? তো এই জন্য আপনাকে টিপস অ্যান্ড ট্রিক অ্যাপ্লাই করতে হবে। নতুন চ্যানেলে 1000 subscribe tips and trick apply করে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো চলুন, দুইটা টিপসের মধ্যে প্রথম নাম্বার টিপসটা একটু নর্মাল, কিন্তু দুই নাম্বার টিপসটা একদম অসাধারণ, খুব তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব কমপ্লিট করে নিতে পারবেন। আর হ্যাঁ, আমি প্রতিদিন এই চ্যানেলে YouTube tips related video upload করি। যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের উপর ভিত্তি করে বানানো হবে। তো চলুন, তো দেখুন, এক নাম্বার যে কাজটি আপনাদেরকে করতে হবে সেইটা হলো ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর ইউটিউবে তো 15 রকম ক্যাটাগরি আছে, আপনি যেই ক্যাটাগরির ভিডিও বানান সেই ক্যাটাগরির বড় বড় চ্যানেলকে সার্চ করতে হবে। আমি আপনাদেরকে আগে লাইভ প্রুফ দেখাবো, তো তারপরে জানাবো যে আপনাকে কি করতে হবে, কি করলে খুব তাড়াতাড়ি আপনি জেনুইন সাবস্ক্রাইব পেয়ে যাবেন। তো এখানে আমার ক্যাটাগরির একটা বড় চ্যানেল আমি সার্চ করছি যে অল বাংলা টিপস।
টিপস লিখে আমি সার্চ দিয়ে দিলাম। তো আমার ক্যাটাগরির এই চ্যানেলটা একটা বড় চ্যানেল, ঠিক আছে, 20 লাখ সাবস্ক্রাইব আছে। তো আমি কি করব, এই চ্যানেলের যে লাস্ট ভিডিও, রিসেন্ট যে ভিডিও, সেই ভিডিওতে আমি ক্লিক করব। দেখুন এই ভিডিওটি 17 ঘন্টা আগে আপলোড করা হয়েছে, ভিডিওতে মাত্র 5400 ভিউজ এসেছে, ঠিক আছে। তো আমি কি করব, এই ভিডিওতে ক্লিক করব। আগে আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, ঠিক আছে। তো অ্যাড ট্যাড আসলে অ্যাডগুলো আপনারা স্কিপ করবেন। যাই হোক, আমি ভিডিওটি স্টপ করে দিলাম। তো এবার এখানে দেখুন কমেন্ট এসেছে কয়টা, আপনারা দেখতে পাচ্ছেন কমেন্ট এসেছে 376খানা কমেন্ট এসেছে, আর ভিউজ কিন্তু খুব একটা বেশি নাই, 5400। তো আপনারা কি করবেন, কমেন্টে চলে আসবেন। আসার পরে যেটি আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি, দেখুন এই ভিডিওতে 17 ঘন্টা আগে মানে এই ভাই সর্বপ্রথম কমেন্ট করেছে। কমেন্টটা কি করেছে, যে আল্লাহর জন্যে একটা লাইক চাই। তো এই কমেন্টে কয়টা লাইক পড়েছে, 19টা লাইক পড়েছে, তাই না? তো 19টা যে লাইক পড়েছে, এখান থেকে ধরেন যে 50% 19 জন লাইক করেছে, তার থেকে ধরেন যে 10 জন এই ভাইয়ের চ্যানেলে ঢুকেছে এবং 10 জন ঢুকেছে, সেখান থেকেও 50% ধরেন, সেখান থেকে ধরেন যে 5 জন ভাই এই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে। তো আপনাদেরকে কি করতে হবে, এই চ্যানেলে শুধুমাত্র ভিউজ এসেছে 5400, সেখানে প্রথম কমেন্টে মানে 19 জন লাইক করেছে। এমন এমন চ্যানেল আছে, এমন এমন চ্যানেলের ভিডিওতে দেখবেন যে প্রথম কমেন্টে প্রায় 100 200 এরকম লাইক পড়ে, ঠিক আছে। তো আপনাদের কী কী করতে হবে, আপনার ক্যাটাগরির যে বড় বড় চ্যানেলগুলি আছে সেই চ্যানেলগুলি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আপনি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আমি জানি, কিন্তু আপনাকে ফলো করতে হবে যে কোন চ্যানেল থেকে কোন সময়ে ভিডিও পাবলিশ করছে, ঠিক আছে। তাদের একটা নির্দিষ্ট একটা টাইম আছে, সেই টাইমে কিন্তু তারা ভিডিও আপলোড করে। আপনাকে টার্গেট নিয়ে থাকতে হবে যে কোন চ্যানেলে কোন সময়ে ভিডিও আপলোড করে, সেই সময় আপনাকে অনলাইনে অ্যাক্টিভ থাকতে হবে। যখনই সেই চ্যানেল থেকে ভিডিও পাবলিশ হয়ে যাবে, আপনার কাছে কুং টুং করে নোটিফিকেশন চলে আসবে, তখনই সেই ভিডিওতে ক্লিক করে আপনাকে একটা সুন্দর কমেন্ট করতে হবে। এমন কমেন্ট করতে হবে যে সেই কমেন্টটি দেখে যাতে কারো আঘাত লাগে। যেরকম দেখুন এই ভাই যে কমেন্ট করেছে, যারা মুসলিম আছে না, তারা কিন্তু লাইক না করে যেতে পারবে না। কি আছে যে আল্লাহর জন্য একটা লাইক চাই, মনে একটা ধাক্কা লেগে যাবে, তাই না? মুসলিম ভাইদের একটা ধাক্কা লেগে যাবে, কেউ কেউ কিন্তু লাইক না দিয়ে যেতে পারবে না। তো এরকম আপনাকে এমন একটা কমেন্ট করতে হবে, কমেন্টের উপর যেন একটা ভালোবাসা থাকে। কেউ যদি সেই কমেন্টটি পড়ে, সেই কমেন্টটি পড়ে আপনার চ্যানেলে যাতে সে ঢুকতে বাধ্য হয়, এরকম আপনাকে কমেন্ট করতে হবে, ঠিক আছে। তাহলে দেখবেন যে এইরকমভাবে যদি আপনি দিনে 10টা চ্যানেলে এরকম কমেন্ট করেন, দেখবেন সেখান থেকে 5 5-এ 50টা কিন্তু আপনার সাবস্ক্রাইব চলে আসবে। এবার 2 নম্বর যে টিপসটি, সেটা অসাধারণ। এইটা যদি আপনি যত বেশি আপনার চ্যানেলে করতে পারবেন ততই আপনার জেনুইন সাবস্ক্রাইব বাড়বে, ঠিক আছে। তো এই সাবস্ক্রাইবগুলো তো আপনাকে কিনতে হচ্ছে না, আপনারা অনেকেই কিন্তু টাকা পয়সা দিয়ে সাবস্ক্রাইব কেনেন, আপনাদেরকে টাকা পয়সা দিয়ে সাবস্ক্রাইব কেনার কোনো দরকারই নেই। আপনারা এভাবে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করেন, তারপর থেকে এরকম করবেন না, তারপরে আপনি ভিডিও আপলোড করবেন, অটোমেটিক ভিউস আসবে, সাবস্ক্রাইব আসবে, তাই না? তো যাই হোক, আমরা সেই দিকে যাব না। 2 নম্বর টিপসটি, আপনি যত ভালোভাবে আপনার চ্যানেলে অ্যাপ্লাই করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি 1000 জেনুইন সাবস্ক্রাইব কমপ্লিট করে নিতে পারবেন। 2 নম্বর টিপসটি, আপনি সেম প্রসেসে এখানে আসবেন এবং 2 নম্বর টিপসটি হলো এই যে নিউয়েস্টে ক্লিক করবেন। নিউয়েস্টে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এই বুনু 30 মিনিট আগে কমেন্ট করেছে, এই ভাই প্রায় 43 মিনিট আগে কমেন্ট করেছে, 46 মিনিট আগে কমেন্ট করেছে, মানে কিছুক্ষণ আগে তারা কমেন্ট করেছে। তো আপনাকে নিউয়েস্টে এসে এখান থেকে ছোট ছোট চ্যানেলকে টার্গেট করতে হবে, এখান থেকে খুঁজতে হবে নতুন নতুন চ্যানেল, ঠিক আছে? দেখুন এখান থেকে আমি যদি এই বুনুর চ্যানেলে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই বুনুর সবেমাত্র একটা সাবস্ক্রাইব রয়েছে, মানে এই বুনু হলো নতুন চ্যানেল, ঠিক আছে? এরকম চ্যানেলকে আপনাকে টার্গেট করতে হবে, এরকম চ্যানেলে আপনি প্রবেশ করবেন। আমি প্রবেশ করলাম, করার পরে এই বুনুর যে কোনো একটা ভিডিওতে ক্লিক করবেন, রিসেন্ট ভিডিওতে ক্লিক করার চেষ্টা করবেন। যাই হোক, আমি একটা ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর ভিডিওটি কিন্তু আপনারা চালু রাখবেন, ঠিক আছে? দেখুন ভিডিওতে সবেমাত্র 3টা ভিউস আছে, হ্যাঁ, সাবস্ক্রাইব তো একটা। তো আপনি কি করবেন, ভিডিওটি কিছুক্ষণ দেখার পরে, ভিডিওটি যেহেতু 1 মিনিটের আমি স্টপ করলাম, ঠিক আছে, 10 সেকেন্ডের। তো আপনারা কি করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, ঠিক আছে? লাইক করার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পর আপনি কমেন্টে চলে আসবেন। কমেন্ট শুধুমাত্র একজন করেছে। কমেন্টে আসার পর আপনাকে এখানে একটা কমেন্ট করতে হবে। এমন কমেন্ট করবেন না যাতে আপনি স্পামের মধ্যে পড়ে যান। স্পামের মধ্যে পড়লে কিন্তু আপনার চ্যানেলের প্রবলেম হবে। এখানে এরকম কমেন্ট করবেন না যে আমাকে সাবস্ক্রাইব করো, সাব ফর সাব, আমি তোমাকে হেল্প করলাম, তুমি আমাকে হেল্প করো, আমার চ্যানেল থেকে ঘুরে আসো, এরকম কমেন্ট করবেন না। এখানে আমি কমেন্ট লিখেছি, তো আমি পেস্ট করে দেবো। তো আমি এখানে কি লিখেছি যে বনু তুমি এইরকমভাবে ভিডিও বানাও, তুমি একদিন অনেক বড় হবে, আমি দোয়া করছি, আমি হয়তো আর বড় হতে পারবো না বা পারলাম না। এরকম লেখার পর শেষে একটা দুঃখজনক এমোজি দিয়ে দিবেন, দেওয়ার পরে কমেন্টটি সেন্ড করে দিবেন। তো এই বুনুর কাছে যখন এরকম কমেন্ট যাবে, সে কিন্তু দেখবে, যেহেতু নতুন চ্যানেল, তার YT স্টুডিওতে সেরকম নোটিফিকেশন আসে না, আপনার নোটিফিকেশনটি যখন যাবে সে দেখবে যে এই ভাই কমেন্ট করেছে, তার চ্যানেল থেকে একটু ঘুরে আসি। সে যখন দেখবে যে তার চ্যানেলে সাবস্ক্রাইব বেড়েছে, দেখুন তার চ্যানেলে একটা সাবস্ক্রাইব আছে, একটা, তো আমি সাবস্ক্রাইব করেছি, তো এবার যদি আমি চ্যানেলে ঢুকে দেখি, দেখতে পাচ্ছেন যে দুইটা সাবস্ক্রাইব হয়ে গেছে। তো সে বুঝতে পারবে যে ভাই আমাকে কমেন্ট করেছে সেই কিন্তু আমাকে মানে সে কিন্তু বুঝতে পারবে যে যেই ভাই আমাকে কমেন্ট করেছে সেই ভাই আমাকে সাবস্ক্রাইব করেছে, সে কিন্তু আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকতে পারবে না। এইরকমভাবে দিনে আপনাকে 10-15টা চ্যানেলে গিয়ে কমেন্ট করতে হবে, তারাও কিন্তু আপনাকে সাবস্ক্রাইব ব্যাক দিবে, ঠিক আছে? তো এবার আপনার প্রশ্ন হতে পারে যে এরকমভাবে যাকে তাকে কমেন্ট করলে তো এমএলআইডিটি আমার খিচুড়ি হয়ে যাবে। তো আপনি কি করবেন, আপনি যখন সাবস্ক্রাইব ব্যাক পেয়ে যাবেন আবার ইউটিউব অ্যাপটি ওপেন করবেন।
মানে 2-4 দিন পর ওপেন করার পর এই যে এখানে সাবস্ক্রিপশান যেটা দেখতে পাচ্ছেন, এই সাবস্ক্রিপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে অল পেয়ে যাচ্ছেন, এই অলে ক্লিক করবেন। অলে ক্লিক করলে এখান থেকে আপনারা যাকে যাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে দেখতে পাবেন। তো যাদেরকে আপনি সাবস্ক্রাইব নেওয়ার জন্য সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আনসাবস্ক্রাইব করে দিবেন। আনসাবস্ক্রাইব করার জন্য এই যে বেল বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন আনসাবস্ক্রাইব, এখানে ক্লিক করলে আনসাবস্ক্রাইব হয়ে যাবে। তো এইভাবে দিনে আপনি যত চ্যানেলে গিয়ে এরকম কমেন্ট করতে পারবেন তত বেশি কিন্তু আপনার সাবস্ক্রাইব বাড়বে। তো আজকের ভিডিও এটিই ছিল। যদি ভিডিওটি দেখে আপনার একটু উপকার এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।